All the best, captain.
Colombo টেস্টের সময়সীমা শেষ হওয়ার পর প্রেমাদাসা স্টেডিয়ামে আজ প্রথমবারের মতো পা রাখল বাংলাদেশ দল। সামনে ওয়ানডে সিরিজ, শুরু হলো প্রস্তুতি। একে একে মাঠে নামলেন শান্ত, তামিম, তাসকিন, মিরাজরা। যথারীতি অনুশীলনের আগে পুরো দল গোল হয়ে দাঁড়ালো মাঠের মাঝখানে। শুরু হলো হার্ডলিং। কিন্তু আজকের হার্ডলিংটা অন্য দিনের মতো ছিল না মোটেও। সময় লেগেছে বেশি, আলোচনা হয়েছে লম্বা সময় ধরে। কারণ আজ সবার মধ্যমণি হয়ে কথা বলেছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, যিনি বাংলাদেশ দলের নতুন ওয়ানডে অধিনায়ক। এই প্রথমবার আনুষ্ঠানিকভাবে মিরাজের নেতৃত্বে শুরু হলো টাইগারদের অনুশীলন। দেশের ক্রিকেটে শুরু হয়েছে এক নতুন অধ্যায়, নতুন এক অরা। আর নিজের প্রথম দিনেই চোখে পড়েছে মিরাজের নেতৃত্বের ছাপ। লম্বা হার্ডলিংয়ে দিয়েছেন লম্বা বক্তব্য, হয়তো জানিয়ে দিয়েছেন কেমন একটা দল তিনি চান, ডিসিপ্লিনড, ভয়হীন এবং আগ্রাসী।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
হার্ডলিং শেষ, এবার শুরু হবে ওয়ার্ম আপ। আর সেখানে সদ্য সাবেক ক্যাপ্টেন নাজমুল শান্তর পাশে গিয়ে দাঁড়িয়েছেন মিরাজ। ওয়ার্ম আপ করতে করতেই কথোপকথনে মশগুল টাইগারদের সাবেক আর বর্তমান অধিনায়ক। অভিজ্ঞতা আর নতুন নেতৃত্বের এমন সমন্বয় নিশ্চয়ই দলের জন্যই ইতিবাচক। এরপর শুরু হবে মূল অনুশীলন। প্লেয়াররা একে একে যাচ্ছেন নেটের দিকে, তবে তার আগে মিরাজ ছুটে গেছেন রিশাদ হোসেনের কাছে। ব্যাট হাতে যিনি হার্ড হিটার, বল হাতে দেখাতে পারেন ম্যাজিক। তাই স্বাভাবিকভাবেই মিরাজ তাকে ভাবছেন নিজের তুরুপের তাস হিসাবে। বেশ কিছুক্ষণ চলেছে রিশাদের সঙ্গে সলা পরামর্শ পর্ব। এখানেই থেমে থাকেননি নয়া কাপ্তান। এরপরে নিজের ব্যাট প্যাড নিয়ে ছুটেছেন নেটের দিকে। অনুশীলন করেছেন নিজেও, আবার একই সঙ্গে সময় দিয়েছেন অন্য ক্রিকেটারদেরও, অর্থাৎ কাপ্তানি যাকে বলে আর কি। শামীম পাটোয়ারি, তানভীর ইসলামদের নিয়ে আলাদা করে কথা বলেছেন। নিশ্চয়ই বোঝাতে চেয়েছেন অধিনায়ক হিসাবে তিনি কাদের কেমন করে দেখতে চান। সর্বশেষ একটাই প্রশ্ন, মিরাজের নেতৃত্বে কেমন দেখাবে বাংলাদেশকে? সেই উত্তর পাওয়া যাবে আগামী 2 জুলাই মাঠের লড়াইয়ে। কিন্তু তার আগে এতটুকু স্পষ্ট, নেতৃত্বটা মিরাজ সিরিয়াসলি নিচ্ছেন। মাঠে সাহস, সিদ্ধান্তে দৃঢ়তা, সব মিলিয়ে নতুন এক শুরুর আশাবাদ বাংলাদেশ ক্রিকেটে। কলম্বো থেকে পারভেজ আল হাসান, cricfrenzy. বলছেনটা কি?